হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to my new channel. আশা করি আপনারা ছবিটি দেখে বুঝতেই পারছেন আমি কী তৈরি করতে যাচ্ছি। এটা একটি বিক্রমপুরের ঐতিহ্যবাহী, আসলে বিক্রমপুর বললে ভুল হবে, এখন তো মুন্সিগঞ্জ বলে থাকি আমরা। মুন্সিগঞ্জের সবচেয়ে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী পিঠা ভাপা পিঠা বলে থাকি। আসলে পিঠা অনেক অঞ্চলে অনেক ধরনের নাম হয়ে থাকে। আসলে আমাদের জেলাতে আমরা এটা ভাপা পিঠাই বলে থাকি। আসুন আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে তৈরি করতে হয়। খুবই অল্প উপকরণ, ঘরোয়া কিছু উপকরণ। চলুন, এখানে চালের গুঁড়ি নিয়েছি। এখানে দুধ দিয়ে ভালোভাবে চালের গুঁড়িটা গুলিয়ে নিতে হবে। আসলে দুধ দিয়ে যে গোলানো হয়েছে সেই ক্লিপটুকু নেওয়া হয়নি। দেন এখানে মিঠাই গলিয়ে মিঠাই দিয়ে ভালোভাবে চালের গুঁড়িটা গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নেওয়া হয়ে গেলে আপনারা বুঝতেই পারছেন, হাতের মুঠোয় আসলে চালটা যাতে মোট করলে যাতে না ভাঙে, তখন চালটা রেডি। মুখে তো বলে সম্ভব না, আসলে আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন যে কীভাবে চালটা রেডি করতে হয়। দেন আমি একটা ছাঁকনিতে সুন্দরভাবে এটা ছেঁকে নিয়েছি, তাহলে চালের গুঁড়িটা রেডি। এবং আমার আরও কিছু উপকরণ লাগবে, তার মধ্যে হচ্ছে মিঠাই, নারিকেল কুচি, দেন এখানে ক্ষীর তৈরি করা হয়েছে। আসলে ভাপা পিঠাতে অনেকে ক্ষীর দেয়, অনেকে দেয় না, যার যার টেস্ট অনুযায়ী শেষে তৈরি করে। আসলে আমরা এটা এভাবে খাই। চলুন কীভাবে একটা ছোট বাটিতে চালের গুঁড়ি নিয়েছি, দেন নারিকেল কুচি, মিঠাই দিয়ে এবং একটু ক্ষীর দিয়েছি। আসলে এটা অনেকে ওয়ান মানে একটা প্রসেসেই করে, আবার অনেকে দুইটা প্রসেসে করে। তো আমি এখানে দুটা প্রসেস করেছি, মানে দুটা লেয়ার করেছি, অনেকে একটা লেয়ার করে। সো এখানে আমি দুটি লেয়ার করেছি। দুটি লেয়ার করা হয়ে গেলে আমি একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে নিব এবং বাটিটা দিয়ে এখানে আমি আগেই পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা ফুটে আসলে তখন এটা আমি দিয়ে দিব। সুন্দর মতন বসিয়ে এটা আমি ভালো মতন বাটিটা উঠিয়ে নিব। দেন আমি কাপড়টা দিয়ে এটা ঢেকে দিব এবং একটি সরা দিয়ে এটা আমি সুন্দরভাবে ঢেকে রাখবো। আসলে পিঠাটা খেতে ভোর সকালে কুয়াশার মধ্যে খেতে খুব বেশ লাগে। শীত তো প্রায় চলেই যাচ্ছে, আপনাদের রেসিপি দিতে লেট হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে যে কীরকম লেগেছে। আসলে এটা অনেকভাবে তৈরি করা যায়। আমি আপনাদের আজকে একটি ছোট এবং সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই জানাবেন। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আসলে এই পিঠা সবচেয়ে বেস্ট লাগে গরম গরম খেলে, গরম না খেলে এটা আসলে টেস্ট পাওয়াই যায় না। দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি এটা ভিতরে কীরকম হয়েছে। খুবই খেতে ভালো হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং জানাবেন। আল্লাহ হাফেজ।